দেখো কত বাড়ি ওইটা আবার একটা জল, ওইদিকে একটা জল,
এবার নামবো, এক্ষুনি নেমে যাবো।
দেখো ওইদিকে একটা জল, এখানে জল সব এতগুলো।
হুম। ঝনক জীবনে প্রথমবার আজকে প্লেনে উঠেছে, কি মজা ওর। আর ওর মজা দেখে আমারও বেশ মজা লাগছিল। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. ঘুম থেকে উঠে গেছি পাঁচটারও আগে, এখন বেজে গেছে ছটা। রান্নাঘরে আজকে একেবারে হুলুস্থুলু অবস্থা। নিচে গিয়ে রান্না দিয়ে এসেছি। শিবানিদি কখন আসবে ভগবান জানে, বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে। আমার কাজের দিদিকে নিয়ে কোনো চিন্তা নেই, যদি বলে দিই তাড়াতাড়ি আসবে ঠিক তাড়াতাড়ি আসবে, কিন্তু রান্না দিদিকে নিয়ে আমার খুব চিন্তা। আমি বলে দিয়েছি যে আমরা নটায় খেতে বসবো, সাড়ে নটায় বেরোবো। কে জানে কটায় আসবে, এমনিতে তো আটটায় আসে, আজকে সাতটার মধ্যে যদি চলে আসে খুব ভালো, সাড়ে সাতটাতে এলেও চলে যাবে। আর এই পাশে ঝনকের রান্না হবে বলে এদিকে সবজি কেটে রেডি করে রেখেছি। এই যে ফিরে আসার পর এতদিনের বাসি দুধটা খাওয়া ঠিক হবে না, ওই জন্য সব দুধ দিয়ে একবারে ছানা হয়েছে। ঝনকের জন্য এখানে মাছ নুন হলুদ মাখিয়ে রাখা। ঝনকের রান্নাটা আজকে মাই করবে। মায়ের স্নান হয়ে গেছে, ছটা বাজে। আমি এবার মাথা ভর্তি করে একটু তেল মেখে নিই, কারণ ওখানে যাওয়ার পর কেমন টেম্পারেচার থাকবে, আদৌ শ্যাম্পু করতে পারবো কি না এই কটা দিন কিচ্ছু জানি না তো, তাই জন্য আজকেই শ্যাম্পুটা করে নেবো। এখন মাথা ভর্তি করে তেল মেখে নিই। রাকেশ আর ঝনক কিন্তু এখনও ওঠেনি, এবার আস্তে আস্তে ওদেরকেও ডাকবো। আজকে আর এর ঘুম ভাঙছে না, সাতটা প্রায় বাজতে যায়, এখনও অগাধে ঘুমিয়ে যাচ্ছে। আর এই পাশে আরেকজন চাউমিন ঝুলিয়ে বসে আছে, শুকোচ্ছে চুল আর দেখছে ওয়েদার রিপোর্টগুলো, সারাদিন কেমন থাকবে না থাকবে। ব্যাগ আমাদের এখন এই অবস্থায় পড়ে আছে। আর এই যে বিশাল মজায় আছে,
বিশাল মজায় তুমি নেই।
আমার মজা হচ্ছে না খুব একটা।
একটা টেনশন ছিল যে কি হবে কি হবে, তারপরে একটা নিশ্চিন্ত যে না, দাদারা প্রত্যেক দিনই থাকছে নিচতলায়, আর নিচতলাটাতেও বৌদি বাবা সবাই থাকবে, আর মানে টেনশন ফ্রি আর কি মোটামুটি। তাহলে ওটা নিয়ে ভাবছিলাম যে ওরা আবার এর মধ্যে কোথাও যাবে না তো, ওরা যাচ্ছে না। তারপরে কোথাও বেরোতে মানে বেড়ালে পরে একটা খুব টেনশন হয় যে বাড়িতে একা থাকবে।
সকাল নটা বাজে, নটার সময় আমরা বসে পড়েছি ভাত নিয়ে। মা বসে পড়েছে ওদিকে, খাওয়ার পর আবার লেবুও খেতে হবে, সেটাও কাটা আছে। এই যে রাকেশের খাবার, আমার খাবার। ঝনককে খাইয়ে দিয়েছি দুধ রুটি, আর এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে রেডি হবো। এবার সাড়ে নটায় বেরোনোর কথা ছিল, নটা পঁয়তাল্লিশে আমরা রেডি হতে পেরেছি, মানে পনেরো মিনিট আমাদের লেট। ব্যাগপত্র গোছানোর পর দেখছি ব্যাগের ওয়েট বেড়ে গেছে, ওই করতে গিয়ে দেরি হয়ে গেল পনেরো মিনিট। হ্যান্ড লাগেজের ওয়েট দেখছি আট কেজির ওপরে উঠে গেছে, যেখানে সাত কেজি হওয়ার দরকার ছিল। আর যে আমরা ট্রলিগুলো গুছিয়েছি, তিনটে ট্রলি নেওয়া যেত আমাদের, কিন্তু দুটো ট্রলিতে গুছিয়ে নিয়েছি। বেশি ব্যাগ হলে বেশি ঝামেলা। দুটো ট্রলির মধ্যে একটা ট্রলি দেখছি আঠেরো কেজি হয়ে গেছে। ওইসব গোছাতে গোছাতে বেজে গেল নটা পঁয়তাল্লিশ। এবার তাড়াহুড়ো করে বেরোতে হবে, কারণ আমাদের জন্য ওরা ওয়েট করছে। আর নিচে এখন যেই গাড়িটা এসছে সেই গাড়িটাতে লাগেজ নিয়ে রাকেশ আর শুভমদা বেরোবে, আর আমরা আমাদের যে বাড়ির গাড়িটা সেই গাড়িতে করেই যাবো। আগে এখান থেকে চাকদা অবধি আমরা এই লাগেজ গাড়িতে করেই এখন যাবো।
ঝনক ওপর থেকে নিচে নেমেই আগে ট্রলিটা নিয়ে আর দিদিভাইয়ের সাথে খেলে নিচ্ছে। কতদিন পরে আবার দেখা হবে। আমরা ব্যাগ নিয়ে অনেকক্ষণ ধরেই দেরি করলাম ঠিকই, কিন্তু আমরা এটা মোটেই জানতাম না এক একজনের জন্য যে পনেরো কেজি অ্যালোটেড, সেইটা টোটালে মানে আমরা পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারতাম। একটা ব্যাগেই যে পনেরো কেজি নিতে হবে তার কোনো ব্যাপার নেই, তার মানে একটা ব্যাগ পনেরো কি আঠেরো কুড়ি কেজিও হতে পারে, কিন্তু টোটালে আমাদেরকে পঁয়তাল্লিশ কেজির থেকে বাড়ানো যাবে না, যেহেতু আমাদের তিনটে টিকিট কাটা হয়েছিল। সব লাগেজ ঢুকছে, লাগেজের পরিমাণটা একটু দেখাই, একটু লাগেজের পরিমাণটা একটু দেখাই আমরা। এই যে গাড়িতে আর কোনো জায়গা নেই, লাগেজে এত ভর্তি। এই যে চেরি বেরিয়ে চলে গেছে আগেই। ঝনক কই? ঝনকের একটু ড্রেসটা দেখিয়ে দিই। ঝনক হাত দেয় না, নোংরা নোংরা নোংরা। একটু এদিক ফেরো, একটু এদিক ফেরো, দাঁড়া, আমার দিক ফেরো, আমার দিক ফেরো, একটু আমার দিক ফেরে দাঁড়া ঝনক। ও এখন ওটা পড়ার চেষ্টা করছে, ওখানে কি লেখা আছে। এই যে ঝনকের ড্রেস। চলো, ব্যাগপত্র লাগেজগুলো ঢুকে গেছে ওই গাড়িতে, এবার মানুষ লাগেজগুলো ঢুকবে এই গাড়িতে। বাবা ওয়েট করছে আমাদের জন্য গাড়ি নিয়ে। রুমদের বাড়িতে যিনি কাজ করেন উনি তো ছোটো মেয়েটাকে বেশি রাখেন, মানে বেরিকে। যখন ওনাকে ছেড়ে চলে যাচ্ছে বেরির কান্নাটা দেখো।
থাকলে খুব ভালো হতো এই গাড়িটা।
আহারে, বাচ্চাদের ভালোবাসা বোধহয় এইরকম নিঃস্বার্থই হয়। শেষ পর্যন্ত বাবা এই গাড়িতে ওঠার পর বেরি সোনা একটু শান্ত হয়েছে।
ঝনকদারের সাথে কথা বলছে।
ওরা
ওরা কই? ওদের তো টিভিটাও দেখা যাচ্ছে না।
বেরি তোমার জিভ দেখাও, জিভ কই?
এই যে টাং।
টাং কই, টাং জিভ দেখাও। ওই যে দেখিয়েছে,
দাঁত কই? হাত কই?
সব জানে। বেরি কান্নাকাটি করছিল তো কি হয়েছে, চেরি কিন্তু গাড়িতে উঠে একটা শটানে ঘুম দিয়েছিল। এখন উনি ঘুম থেকে উঠে একেবারে ফ্রেশ। আজ রবিবার হলেও রাস্তায় বেশ জ্যাম ছিল, আমরা দাঁড়াতে দাঁড়াতেই গেছি, কিন্তু চেরি আর বেরি কেউই তেমন খুব একটা জ্বালায়নি। অনেকক্ষণ জার্নি শেষ করে আমরা ফাইনালি চলে এসেছি এয়ারপোর্টে।
না না,
আর এখানে চেরি বেরি, চেরি বেরির মায়ের চশমা ধরে টানছে, পড়তে পারছে না চশমা। চেরি বেরিকে আজকে আমিও কোলে নিতে পারবো না, কেন চশমা সমানে খুলে নেয়, ভেঙেও দিতে পারে।
দিদা চশমা পরতে পারে না, চশমা বানিয়েছিল, কোনো চশমা পরার সিন নেই।
আর এখন ভেঙে দিলে চশমা আমি শেষ। ঝনক এক ঘুম দিয়ে উঠেছে, ঝনক এক ঘুম দিয়ে উঠে এখন ফ্রেশ। চেরি বেরিও এক ঘুম করে দিয়ে উঠেছে। রাকেশটা অনেক আগেই পৌঁছে গেছে, আমাদের পৌঁছাতে একটু দেরি হলো।
গানটা বন্ধ করলে কেন?
লাগেজ নিয়ে রাকেশ দাঁড়িয়ে আছে, আমাদের গাড়িতেও লাগেজ আছে কিন্তু একটু অল্প, ওদের গাড়িতে প্রচুর লাগেজ ছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মিমো ফোন করেছে, মিমো ফোন করেছে। এটা বোঝো, বুঝতে হবে।
এর আগে যেদিনকে আমরা এয়ারপোর্টে এসেছিলাম একেবারে গভীর রাতে মাকে নিতে, সেদিনকে তো ঝনক সেভাবে এয়ারপোর্ট দেখেইনি, ঘুম ঘুম চোখে দেখেছে। আজকে জীবনে প্রথম ও এয়ারপোর্টের ভেতরে ঢুকবে। শুধু ঝনকের কথা বললে ভুল হবে, আর চেরি বেরিও একেবারে জীবনের 1st time ফ্লাইটে উঠবে।
এরা বসে পড়েছে নিজেদের জায়গায়। বাবা বসার কায়দা দেখো এটা। এই চেরি, বসার কায়দা তো হেভি তোর। রুমদের সাথে যেহেতু দুটো বাচ্চা আছে, ওদের লাগেজ প্রচুর হয়েছে। ওরা এটা ভেবেই এসেছিল ওদেরকে ফাইন দিতে হবে। যখন ওরা শুনলো আমরা তিনটে ব্যাগ করিনি, ঝনকের ব্যাগটা আমাদের হয়নি, দুটো ব্যাগেই হয়ে গেছে, তখন এইখানে চলছে আরেকটা ব্যাগ বাড়ানোর কাজ। মানে ওদের যেই ওয়েটটা বেশি হয়ে গেছিলো সেইটা আরেকটা ব্যাগে ট্রান্সফার করা হচ্ছে। চেরির তুলনায় বেরি তো একটু দুরন্ত প্রকৃতির, ওই জন্য ওটাতেও বসতে চাইছে না। প্র্যামটা এখন ঝনক দখল করেছে। বাবা এখানে ব্যাগে করে কেক নিয়ে এসছে। এই যে আমরা ঢোকার আগে এগুলো খেয়ে ঢুকবো। বাড়ি থেকে এক পেট করে খেয়ে এসেছি, তাতে ওনাকে আমাদের হবে না, এখন খেয়ে তারপর ঢুক। আর ঝনককে একটু সবাই দেখে নাও, এই যে বেবি হয়ে গেছে ঝনক, তাই না?
ঝনক হাই করে দাও।
ঝনক বেবি হয়ে গেছো? বলো আমি বেবি। এখন আমাদের এখন আমাদের লাগেজ ওয়েট চেক করা হচ্ছে, চলছে। বোর্ডিং পাস এখনো শুরু হয়নি আমাদের।
এই যে ফুল গ্যাং,
এই চললাম আমরা।
এটাকে দেখো চেরি, আর এই যে বয়স্ক শিশু।
ছেলের জন্য খাবার নিয়ে এসে ছেলের খাবার বসে বসে বাবা খাচ্ছে। লজ্জা নেই তোমার? আছে লজ্জা? দাও আমাকে একটু দাও। এইবারই হলো সেই মুহূর্ত, যেই সময়টা দেখার জন্য আমি একেবারে সকাল থেকে এক্সাইটেড। ঝনক ফ্লাইটে ওঠার জন্য যতটা না এক্সাইটেড, ঝনক ফ্লাইটে উঠে কী ওর রিয়াকশন সেইটা দেখার জন্য আমি আরও বেশি এক্সাইটেড। ঝনক আগে ভাগেই দিয়ার সাথে চলে গেছে, আর এইবারে আমি, রুম, চেরি বেরি একসাথে দুজোড়া টুইন যাচ্ছি। ঝনক যেহেতু 1st time ফ্লাইটে উঠলো, আমি প্রথম থেকেই চেয়েছিলাম যাতে একটা অন্তত উইন্ডো সিট পাই, যাতে ও একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা উপভোগ করতে পারে। আর হলেও তাই, আমরা এতজন গেছি, আমরা মাত্র একটাই উইন্ডো সিট পেয়েছি, আর সেইটা ঝনকবাবুর জন্য অ্যালোটেড। দেখতে পাচ্ছ? এগুলো ধরে না, এখন পরে লাগবে, এগুলো এখন ধরে না। কি দেখতে পাচ্ছ জানলা দিয়ে?
এরোপ্লেন।
ঝনক এখানে চুপ করে কিন্তু বসে নেই, সব বের করেছে এখান থেকে, সব বের করে নিয়েছে। জানো তুমি কিসে উঠেছো?
এরোপ্লেন।
মজা হচ্ছে?
না, মরা হচ্ছে না।
এক্ষুনি হবে, ছাড়লেই হবে।
না, আমার মরা হচ্ছে না, আমার রাগই হচ্ছে।
শোনো ছেলের কথা, আমি এত আশা করে ওকে জানলার পাশে বসালাম, আর শেষমেশ এই।
শেষ পর্যন্ত প্লেনটা ছাড়ার টাইম হয়ে গেল, আর প্লেন ছেড়েও দিল। আর ঝনকটার কি হয়েছে বলো তো ব্যাপারটা, ও তো খুব ছোট, তাই জন্য জানলার পাশে বসেছে ঠিকই, কিন্তু কিছু দেখতে পাচ্ছে না তো, জানলাটা তো অনেকটা উঁচুতে। ঝনককে কোলে বসালে ও হয়তো পুরোটাই দেখতে পারতো, কিন্তু সেই সময়টায় আমি খুব নার্ভাস হয়ে গেছিলাম। আসলে রাকেশ ছিল না তো পাশে, ঝনক তো প্রথম উঠেছে, ওর শরীরে আবার কি প্রবলেম হয় না হয়।
জানলাটাতে দেখ, একটু উঠে বস, দেখ জানলাতে দেখো এবার। ভালো লাগছে? ভালো লাগছে?
প্রত্যেকটা মাই হয়তো সন্তানের মুখে এইটুকু হাসি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। ফ্লাইটে উঠলে এয়ার প্রেশারের জন্য আমাদের কান বন্ধ হয়ে যায়। আমরা তো বড়, আমরা সেটা বুঝতে পারি, কি করলে ঠিক হবে সেটাও বুঝতে পারি, কিন্তু ঝনক যেহেতু বাচ্চা, ও তো বলতেও পারছে না ঠিকমতো। আমি তাই জন্য ওকে জল খাওয়াচ্ছিলাম এরকম ফিডিং বটলে। ফিডিং বটলে এরকম টেনে টেনে জল খেলে কানের এই বন্ধ ভাবটা একেবারে ঠিক হয়ে যায়।
দেখি আচ্ছা সব ক্লাউড দেখো, এই যে সাদা সাদা ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট হোয়াইট সব ক্লাউড, ভালো লাগছে দেখতে।
ঝনকটা অনেকক্ষণ থেকেই খুব বায়না করছিল বাবার কাছে যাবে, বাবার কাছে যাবে, কিন্তু এই সময় তো বাবাকে ফোন করতে পারছি না, ফোনটা যেহেতু ফ্লাইট মোড অন করা। শেষ পর্যন্ত ঝনককে থামালাম জেরিবেরির একটা খেলনা দিয়ে। নামার সময় ঝনককে কোলে নিয়েছিলাম যাতে ও পুরোটা আরও সুন্দর করে দেখতে পারে, আর এই কথাগুলোও যেন ওর বড়বেলাও স্মৃতি হিসেবে থেকে যায়।
এ ওই দেখো কত বাড়ি, ওই দেখো আবার একটা জল, ওই দিকে একটা জল,
নামবো এক্ষুনি, নেমে যাবো।
দেখো ওইদিকে একটা জল, এখানে জল সব এতগুলো।
হুম,
ওই দেখো ওইখানে জল আছে।
এবার নামবো আমরা, ঝনক নেমে যাবো। দেখ
ওই দেখো পাহাড় আছে দূরে, ওই দেখো অনেক দূরে দেখো জল, ওই দেখো, ওই দেখো উপরে একটা পাহাড় আছে, ওই দেখো জল।
নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে হুম নেমে গেছি, নেমে গেছি, আমরা নিচে নেমে গেছি, নেমে গেছি।
গেছি।
ফ্লাইট ল্যান্ড করে গেছে গৌহাটি, আর গৌহাটির টেম্পারেচার আমাদের কলকাতার থেকে কয়েক ডিগ্রি কম, এখানে টোয়েন্টি নাইন ডিগ্রি। আর এইদিকে জামাই আর শ্বশুর সমানে পোজ দিয়ে যাচ্ছে আর বলছে আমাদের ছবি তোলো। গৌহাটি এয়ারপোর্টের ভেতরে ঢুকে দেখলাম ভেতরটা বেশ সুন্দর করে পরিপাটিভাবে সাজানো, কি ভালো লাগছে ওপরের লাইটগুলো দেখো। এই ফ্যানগুলো আমার কিন্তু দারুণ লাগে, আমার একবার ইচ্ছে হয়েছিল এরকম ফ্যান একটা আমাদের বাড়ির ছাদে লাগাবো।
ঝনকের কাণ্ডটা সবাই দেখো, ওইটাও ঠেলবে, এই যে ঠেলছে দাদুর সাথে, দাদুর সাথে ঠেলতে ঠেলতে যাচ্ছে।
এয়ারপোর্টে ঢুকেও অচেনা একজনের সাথে ভাব জমিয়ে বসেছে ঝনক।
গুয়াহাটিতে পৌঁছে আমরা এয়ারপোর্টে বেশ কিছুক্ষণ ওয়েট করেছি, আর ওইদিকে শুভমদা আর রাকেশ মিলে আমাদের হোটেলটা ঠিক করে ফেললো। আসলে আমরা গুয়াহাটির হোটেলটা আগের থেকে মোটেই বুক করিনি, এখানে এসেই করেছি। গাড়িতে সব লাগেজপত্র তুলে এইবারে আমরা রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যেই। হোটেলে তো আমরা পৌঁছে গেছি, আর রিসেপশনে একটু ওয়েট করছিলাম বসে, অনেক কিছু চেকিংয়ের ব্যাপার আছে তো। হঠাৎ করে আমাদের ইচ্ছে হলো আমরা আগে খেয়ে আসি, কারণ সেই সকালে সবাই খেয়ে বেরিয়েছি, তারপর থেকে সেভাবে কিছুই খাওয়া হয়নি। তাই আমরা লাগেজগুলো এইখানেই রেখে আগে চলে গেলাম খেতে, রুমে ঢোকার আগেই। প্রথমেই নেওয়া হলো এই ইয়া বড় সাইজের সামোসা। কুড়ি টাকা পিস নিয়েছিল ঠিকই, কিন্তু শেষ করতে গিয়ে আমাদের বেশ বেগ পেতে হয়েছিল। যেমন সাইজ তেমন গরম, আর খিদে পেটে এই সিঙ্গারাটা মনে হচ্ছিল যেন অমৃত। কেমন সিঙ্গারা খাচ্ছ এখানে কুড়ি টাকা দামের?
বিশাল বড় সাইজ, বোমার মতো সাইজ, হেভি সাইজ, হুম।
টেস্টটাও ভালো। হ্যাঁ, সবার পেটে আগুন জ্বলছে, সবাই এখন এটা দিয়ে আগুনটা নেভাচ্ছে। এরপরে ওখানে চাউমিন অর্ডার দেওয়া হচ্ছে। সত্যি আমাদের পেটের মধ্যে এমনই আগুন জ্বলছে, ওই একটা সিঙ্গারায় কিচ্ছু হবে না। এইবারে নিয়ে নিয়েছি চাউমিন। চাউমিনটার টেস্ট কিন্তু খুব ভালো ছিল, কিন্তু কোয়ান্টিটিটা বেশ কম লেগেছে।
আমরা ঢুকে গেছি আমাদের হোটেলের রুমে। আর এই দেখো ঝনকবাবু কি শুরু করেছে,
ঘর অবসানও করে ফেলেছি, ঘর কিন্তু অবসানও করে ফেলেছি আমরা।
আর এই একজন ঘর মোটামুটি গোছানো শুরু করেছে, ট্রলি রাখার জায়গা করে ফেলেছে এই টেবিলটাকে। আর ব্যাগপত্র যা হয়েছে, এই ওয়ার্ড্রোবে কিছু ঢুকিয়ে দাও না।
ওয়ার্ডরোবে ঢোকাবো না।
আর বাথরুমের লাইটটা অন করে দাও তো, বাথরুমের লাইটটা অফ থাকলে ভালো লাগে না, কীরকম যেন একটা ভিরানা ভিরানা টাইপের লাগে।
এই জায়গাটা বড় বাজে, সরু,
বাথরুমটাও তো বেশ সুন্দর।
সবার লাস্ট যেতে দিলাম। হুম, পরিষ্কার আছে।
যাই হোক, এটা মোটামুটি একটা রেঞ্জের হোটেল, খুব বেশি বড় সড়ো লেভেলের না, এটা পনেরোশো টাকা রেঞ্জের হোটেল একটা। আর
আসলে আমরা তো এই হোটেলটা আগে আগে বুক করে নিইনি।
আজকে জাস্ট আমরা এই আগে বুক করিনি, আমরা এখানে এসে এয়ারপোর্টের কাছে একটা হোটেল করলাম ইচ্ছে করেই, যাতে করে আমাদের বেশি খরচা না হয়, মানে গাড়ি ভাড়ার পেছনে যাতে বেশি খরচা না হয়। কারণ কালকে ওরা আমাদেরকে এখান থেকে যখন পিক করতে আসবে তখন ওরা আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। আমরা যদি এখন মেন গুয়াহাটি টাউনে চলে যাই এখান থেকে, যেটা প্রায় কুড়ি কিলোমিটার দূরে, সেখানে গিয়ে হাজার বারোশোর মধ্যে এসি রুম পাওয়া যায়। কিন্তু শুধু শুধু ওটা করবো আমরা, তার চাইতে এটাই বরঞ্চ ভালো, কারণ ওতে গাড়ি খরচ অনেক বেশি হয়ে যাবে আর সময়ও অনেক নষ্ট হবে। তাই আমরা একদম এখানে কাছাকাছি একটা হোটেলে চারটে রুম নিয়ে নিই। কি শান্তি,
বাবা, দরজার যা শব্দ,
কি শান্তি!
বাপরে, এত বাজার করেছো কেন তুমি?
আরে এত বাজার না, ব্যাপারটা হচ্ছে কি এগুলো কিছুই না। আমি আর শুভম দুজন এরকম ঘাড়ে করে দু লিটারের দু লিটারের দুটো বান্ডিল কিনেছি জলের।
এমা কলা দুটো বান্ডিল মানে
দুটো বান্ডিল মানে এক একটা এতটা বড় বড়, মানে নটা করে আছে এক এক বান্ডিলে, আঠারো আঠারো ছত্রিশ লিটার জল।
কেন? এটা আবার কি নিয়ে এসছো হাতে করে? স্প্রাইট নাকি?
এটা শুভম কিনেছিল, খাওয়া হয়ে গেছে।
এত এত ফল সবজি।
এটা কলা আমার না, শুভম, এটা সবজিগুলো আমাদের।
এখানে আসার পর ফ্রেশ হয়ে রাকেশ আর শুভমদা বেরিয়েছিল একটু বাজার করতে। চেরিবেরির জন্যই মেনলি গেছিলো। আর রাকেশ ঝনকের জন্য কী হারে বাজার করেছে দেখো, কলা বাদে সব কিছুই ঝনকের। আলু, পেঁপে, গাজর, ক্যাপসিকাম কোনোটার বাদ রাখেনি, পুরো বাজারটাকেই তুলে নিয়ে চলে এসেছে বাড়িতে। গাড়িতে যে যে হারে লাগেজ উঠবে, তারপরে ওই জলের দুটো লাগেজ হবে।
জল তুলে নেবো। হ্যাঁ, ঝনককে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ঝনক কিন্তু এই ঘরে নেই। ঝনক কোন ঘরে?
পরিষ্কার বলো।
এখানে একটা সাপ ঢুকেছে নাকি? এটা নড়ছে। ও বাবা, এইটা কি? ইয়ে,
সবসময় বাদরামি, সবসময় বাদরামি এটা।
তুই গরমের মধ্যে কম্বল মুড়ি দিয়ে রয়েছিস? হ্যাঁ,
ঘুরতে আসলে দশটা সাড়ে দশটাটাকেও মনে হয় অনেক রাত। ঝনক যদিও ঘুমিয়ে পড়েছে, সারাটা দিন আজকে একটু ওর ঘুমের সাথে সম্পর্ক ছিল না, কিন্তু তাতেও ও দশটা অবধি জেগেছিল। কী করে জেগেছিল কে জানে, কোথা থেকে এত এনার্জি পাচ্ছিল। চেরি বেরি যাবো, দিয়া যাবো এই করে খুব বায়না করেছে। চেরি বেরি আর দিয়া তো আলাদা ঘরে আছে, আর ওর বায়না ওখানেও থাকবে। কী করে থাকবে একটা ঘরে দুটো বাচ্চা, সে তো অসম্ভব। তাই বাধ্য হয়ে বুঝিয়ে বাজিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর রাকেশ তো ওই বাজার করে আনলো গাদা গাদা। তারপরে রাকেশ, মা আর বাবা তিনজন মিলে, আর শুভমদা, রাকেশ, শুভমদা, মা আর বাবা চারজন মিলে নিচে পাশেই একটা হোটেল আছে, ওখানে খেয়ে এলো। আর আমাদের খাবারটা নিয়ে এলো, তার কারণ আমরা তিনজন তিনজন বাচ্চাকে সামলাচ্ছিলাম। রুমের শাশুড়ি মানে কাকিমা চেরিকে, রুম বেরিকে, আর আমি ঝনককে। আমি ততক্ষণে ঝনককে খাইয়ে নিলাম। আর ঝনকের খাবারটাও যেখানে ওরা খেতে গেছিলো ওখান থেকেই বানিয়ে নিয়ে এসেছে। বানিয়ে নিয়ে এসেছে, কিন্তু জিনিসগুলো আমিই দিয়ে দিয়েছি, ইনগ্রিডিয়েন্টসগুলো, যেমন চাল, ডাল, মিষ্টি আলুগুলো তো নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে একটা খিচুড়ি বানিয়ে দিয়েছিলো, খিচুড়িটা খুব টেস্ট। ঘুমিয়েও পড়েছেন উনি, অনেক বায়না টায়না করেছে দিয়ার কাছে যাবে, তারপরে যখন বুঝতে পেরেছে আর দিয়ার কাছে যাওয়া হবে না, শেষে ঘুমিয়েছে। এবারে আমরাও সমস্ত কিছু গুটিয়ে ফুটিয়ে শুয়ে পড়বো। আর রাকেশ এখনও জামা কাপড় গোছাতে সক্ষম হয়নি, নিজের লাগেজ নিজেই গুছিয়েছে, এবার নিজের লাগেজ নিজেই বের করো। আমার আর ঝনকেরটা আমি সব কিছু ব্যবস্থা করে নিয়েছি।
এবারে নিজেরটা একটু দেখাও, নিজেরটা দেখাও। ও এসে আগে আগে একটা টেবিল অকুপাই করে বসে আছে, আর আমাকে দিয়েছে ওইখানে কোনার দিকে।
তুমি তো
আমি একটা ছোট্টখাটো ভুঁড়ির অধিকারী, আমার নিচু টিচু হতে অসুবিধা নেই, সেখানে আমাকে কোথায় উপরে দাঁড়া।
না, আমি ওটা ভেবে তো দিইনি, আমি তো কোথাও নিয়ে যাই,
তুমি ওটা ভেবেই দিয়েছো, তুমি হচ্ছে এক নম্বরের শয়তান।
আমি ওটা ভেবে দিইনি। আমি প্রথমে ওই যে চটিগুলো বের করতে হয়, হোটেলে ঢুকেই চটি বের করতে হয়, চটি বার করার সময় এখানে দেখলাম একটা ট্রলিটা খুলেছি, তারপরে দেখছি এখানে একটা জায়গা আছে, তাই জন্য এটা এখানে খুলেছি, আর এটা সুবিধা হয়, নিচু হতে হয় না। আজকের ব্লগটা তাহলে শেষ করি। আজকে সারাদিন প্রচুর ধকল গেছে, কালকে রাত্রে তো একদম ঘুম হয়নি, তারপরে সাড়ে চারটে পৌনে পাঁচটা উঠে গেছি, দুপুরে ঘুম হয়নি, এবার ঘুমিয়ে পড়বো। আবার কালকে একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। কালকে আমরা কোথায় যাচ্ছি জানো? জায়গাটার নাম তো ভুলে গেছি, রাকেশের
শেরগাঁও।
শেরগাঁওয়ে যাচ্ছি। কালকের থেকে আশা করছি একটু ঠান্ডা পাবো, আজকে অবধি ভালোই গরম ছিল। চলো আজকের ব্লগটা তাহলে শেষ করি।